আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sweets World. আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার ক্যারামেল এগ পুডিং। চেষ্টা করেছি পুডিংয়ের এ টু জেড সম্পূর্ণ টিপস এবং ডিটেলসে রেসিপিটা শেয়ার করার জন্য, আশা করি ভালো লাগবে। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এক টেবিল চামচ চিনি। চিনিটাকে আমরা ক্যারামেল বানিয়ে নেব। যখন এটা খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন আমরা যে পাত্রে ক্যারামেলটা সেট করব ওই পাত্রে চিনিটাকে ঢেলে নেব। ব্যাস, এটা ঢালা হয়ে গেছে। এরপর আমরা এটাকে একটা সাইডে রেখে দিয়ে মেন পুডিং রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমরা চারটা ডিম নিয়ে নিয়েছি। এটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজে থাকলে আধা ঘন্টাকে বের করে নেবেন। যখন এটা ডিমটা দেওয়ার পরে আমরা এখানে পাঁচ টেবিল চামচ দিয়ে দেবো চিনি। এটা হচ্ছে মোটামুটি পারফেক্ট একটা মিষ্টি, তবে যদি আপনারা আরও বেশি মিষ্টি খেতে চান এখানে আপনার ছয় সাত চামচ চিনিও দিতে পারেন। এরপর দিয়ে দিব এক চামচ ভ্যানিলা এসেন্স, এক ফোঁটা ভ্যানিলা এসেন্স। মূলত ভ্যানিলা এসেন্সটা ডিমের কাঁচা গন্ধ দূর করতে সাহায্য করবে। এরপর আমরা দিয়ে দেবো এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা আমাদের পুডিংটা জমাতে সাহায্য করবে, পুডিংটা ভাঙবে না, তো অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর দিয়ে দেবো দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা পুডিংটা ক্রিমি বানাতে অনেক হেল্প করবে, পুডিংয়ের টেস্ট অনেক ভালো আসবে, তাই গুঁড়া দুধটাও দেওয়ার চেষ্টা করবেন। ব্যাস, সব কিছু যখন ভালোভাবে মেশানো হয়ে গেছে আমরা এখানে ডিম চিনির সাথে এগুলোকে ঢেলে দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মূলত পুডিংটা যত ভালোভাবে মিশবে ততই পুডিংয়ের টেক্সচারটা ভালো আসবে। তো সব কিছু মেশানো হয়ে গেলে আমি যে দুধটা জাল করে রেখেছিলাম, এখানে আমি মূল মোট এক লিটার দুধ জাল করে আমি হাফ লিটার করে রেখেছিলাম, ওই দুধটাই দিয়ে দিব। ব্যাস, এখানে আমার দুধটা দেওয়া শেষ। সেগুলোকে আমি আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিব যাতে কোনো প্রকার লাম্পস বা দলা ধরে না থাকে। একটু সময় নিয়ে ভালোভাবে ধৈর্য ধরে মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে আমরা একটা ছাঁকনির সাহায্যে দুধটাকে ছেঁকে সব কিছু ছেঁকে হচ্ছে ক্যারামেলের মধ্যে দিয়ে দেবো, যাতে ক্যারামেলটা একদম সিল্কি এবং স্মুথ হয়। অবশ্যই ছেঁকে নিতে হবে, তাহলে ক্যারামেলটা দুধে যে ডিম ডিমের বা চিনির যে লাম্পস থাকে বা দলা থাকে এগুলো মানে ফেলে দিতে হবে আর কি, এগুলো কোনোভাবে রাখা যাবে না। ব্যাস, সব কিছু আমাদের যখন দেওয়া হয়ে গেছে আমরা এটাকে পুডিংটা ভাপিয়ে নেব। এখানে মোট মাট পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো লাগবে। এটা ভাপিয়ে নেওয়া হয়ে গেলে আমরা এটাকে ঠান্ডা করে ফ্রিজে সারা রাত রেখে দিয়েছিলাম। পরের দিন সকালে শেয়ার করছি এটা কতটা পারফেক্ট একটা পুডিং হয়েছে। এটা দেখতে পাচ্ছেন কিভাবে ঢালতে হবে, এভাবে ঢেলে আপনার হচ্ছে এটাকে এই যে এভাবে ঢালা হয়ে গেছে। এটা বলার কিছু নেই, দেখে বুঝে নিতে হবে। তো তারপর দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ একটা পুডিং হয়েছে, দেখতেই মানে দেখলে জিভে জল চলে আসে এরকম একটা অবস্থা। তো যখন এটা খুব সুন্দর করে হয়ে গেছে আমি ভিতরে আপনাদের দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে, এটা ভিতর থেকে কতটা পারফেক্ট হয়েছে, কতটা ক্রিমি হয়েছে সেটাই দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে হয়েছে মাশাআল্লাহ অনেক ভালো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।